শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 অবশেষে বাতিল হচ্ছে কি? শিক্ষার্থীরা দেখো, তোমাদের পঞ্চম শ্রেণীতে প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025-এ তোমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের যে মেধা যাচাই পরীক্ষা ছিল সেটা এক মাসের জন্য কিন্তু স্থগিত ছিল। শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত প্রাথমিক বৃত্তি পরীক্ষা নিয়ে সরকার যেটা জানিয়েছিল যে গণশিক্ষা উপদেষ্টা তিনি বলেছিলেন শীঘ্রই আপিল করা হবে এবং জানুয়ারি শুরুতে আমরা আপিল করবো, অর্থাৎ এটা নিয়ে তারা সিদ্ধান্ত নেবে। তবে তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষা বাতিল নিয়ে দেখো প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেল, তবুও কিন্তু প্রাথমিক বৃত্তি পরীক্ষা নিয়ে সরকার কোনো প্রকার কোনো সিদ্ধান্ত নেয়নি। অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন ও রমজান মাসের কারণে ইতিমধ্যে যে এসএসসি 2026-এ পরীক্ষা ছিল এটা পেছানো হয়েছে। আবার তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষা যদি নতুন করে রুটিনও দেয় ধরো, সেক্ষেত্রেও তবু কিন্তু 15 দিনের সময় লাগবে, যেটা ফেব্রুয়ারি মাস চলে যাবে। আর ফেব্রুয়ারি মাসে যত তোমাদের তোমরা জেনে গেছো যে নির্বাচন রমজানের কারণে যেখানে এসএসসি পরীক্ষা পেছানো হয়েছে সেখানে তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষাটা হওয়া কিছুটা অনিশ্চিত হয়ে দাঁড়িয়েছে। শিক্ষার্থীরা দেখো, আবার তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষা যদি হয়ও সেক্ষেত্রে কিন্তু বিষয় রয়েছে, কারণ 26 সালে ইতিমধ্যেই প্রাথমিক বৃত্তি পরীক্ষা হবে বলে তারা নোটিশ দিয়েছে যে তোমরা 20 থেকে 23শে ডিসেম্বরে 26 সালে এবছর পরীক্ষা হবে, অর্থাৎ যারা এবছরের পরীক্ষার্থী পঞ্চম শ্রেণীতে রয়েছে তাদের পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে তোমাদের 2025 সালে যদি প্রাথমিক বৃত্তি পরীক্ষা না হয় তাহলে কিভাবে 26 সালে পরীক্ষা হওয়ার কথা বা নোটিশটাই কেন দিল, এটাও কিন্তু বোঝাচ্ছে যে মূলত পরীক্ষা হওয়ার বিষয়টাও কিন্তু সরকার মাথায় রেখেছে। তবে এখন অব্দি কিছু চূড়ান্ত করেনি তারা, অর্থাৎ যে বিষয়টা চূড়ান্ত যে তারা সবকিছু বিচার বিবেচনা করে যেটা চূড়ান্ত হবে সেটাই কার্যকর হবে এবং দ্রুতই হয়তো বা আপডেট জানা যাবে। আর আপডেট জানা মাত্র আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা তোমরা কে কে এবার ষষ্ঠ শ্রেণীতে উঠলে এবং কয়টা কয়টা বই পেয়েছো কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিও, এবং প্রাথমিক বৃত্তি পরীক্ষা কে কে আবেদন করেছিলে। আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাই।